বিগত দিনের মতো এবারও রাজ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত ঐতিহাসিক জনশিক্ষা দিবস। রাজ্যের শিক্ষা আন্দোলন, বিশেষ করে উপজাতি সমাজের মধ্যে শিক্ষার প্রসারের বিশেষ যোগদানকারী জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস বিভিন্ন সংগঠনের উদ্যোগে উদযাপিত হয়। আগরতলা সিপিএম রাজ্য কার্যালয়ে গণমুক্তি পরিষদের পতাকা উত্তোলন ও জনশিক্ষা আন্দোলনের নেতৃত্বদের প্রতিকৃতিতে দিবসটি উপলক্ষে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। অপরদিকে ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের উদ্যোগেও দিনটি উদযাপিত হয় যথাযোগ্য মর্যাদার সাথে।
রাজন্য শাসিত ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে, বিশেষ করে উপজাতিদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিতে রাজ্যের এগারো জন শিক্ষিত যুবক একত্রিত হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতাশ ডিসেম্বর দিনটিতে গঠন করেছিলেন জনশিক্ষা সমিতি। তাদের দুর্বার আন্দোলনের ফলস্বরূপে রাজ্যের পাহাড় থেকে সমতলে শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছে। তাই এরকম একটি সংগঠনের প্রতিষ্ঠা দিবস প্রতি বছরই যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে আসছে সিপিআইএম, উপজাতি গণমুক্তি পরিষদ সহ বিভিন্ন বামপন্থী সংগঠন। এবারও তার ব্যতিক্রম হয়নি। উনআশিতম ঐতিহাসিক জনশিক্ষা দিবস বুধবার গোটা রাজ্য জুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত। এদিন সকালে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় সিপিএম রাজ্য কার্যালয় দশরথ দেব ভবনে। রাজ্যের শিক্ষা আন্দোলনে বিশেষ করে উপজাতি সমাজের মধ্যে শিক্ষার প্রসারে বিশেষ যোগদানকারী জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের জনশিক্ষা আন্দোলনের প্রতিষ্ঠাতা নেতৃত্বদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। একইভাবে এদিন দুপুরে ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের উদ্যোগে রাজধানী কৃষ্ণনগর হরিশ ঠাকুর রোডস্থিত বীরচন্দ্র দেববর্মা স্মৃতিভবন প্রাঙ্গণে উদযাপিত হয় ঐতিহাসিক উনআশিতম জনশিক্ষা দিবস এবং ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস। সেখানে উপস্থিত ছিলেন রাজ্য গণমুক্তি পরিষদের সাংগঠনিক সম্পাদক সত্যজিৎ রিয়াংশ আরও অন্যান্য নেতৃত্ব। দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে এদিন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, মানুষকে সভ্যতার আলোর দিশা দেখাতে জনশিক্ষা আন্দোলনের সূচনা। জনশিক্ষা আন্দোলনের লড়াই ছিল চেতনার উজ্জ্বল শিক্ষা কিভাবে প্রজ্বলিত করার জন্য। রাজন্য শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে জনশিক্ষা চেতনা থেকে তৈরি হয়েছে গণমুক্তি পরিষদের।
রাজন্য শাসিত এই পার্বতী ত্রিপুরাজ্যে যখন ত্রিপুরাজ্যের দরিদ্র প্রজারা অনাহারে অর্ধাহারে কুসংস্কার এবং অশিক্ষার গভীর অন্ধকারে নিমজ্জিত ছিলেন, ত্রিপুরাজ্যের সামন্ত শাসক তথা মাণিক্য রাজবংশ এ রাজ্যের প্রজাদের সব দিক থেকে বঞ্চিত করে, তাদেরকে শোষণ করে উজ্জয়ন্ত প্রাসাদ, নীরমহল এই সমস্ত ইমারতে তারা জীবনের উল্লাস ভোগ করছিলেন।
এবং একই সময়েতে সারা পৃথিবীতে তখন একটা নবজাগরণের, মুক্তির, সাম্রাজ্যবাদ থেকে বেরিয়ে আসার একটা লড়াই চলছিল। সেই সময়েতে আমাদের রাজ্যের কতিপয় যুবক কমরেড দশরথ দেব, সুধন্য দেববর্মা, হেমন্ত দেববর্মা, ডাক্তার নীলমণি দেববর্মা, তাদের নেতৃত্বে মাত্র এগারো জন যুবক আমাদের এই রাজধানী শহরের অদূরে দুর্গাচৌমুহনী পাড়াতে, সেখানে সারা দিন রাত কিভাবে এই যে অন্ধকারের রাজত্ব থেকে বেরিয়ে আসবেন, মানুষকে সভ্যতার আলোর দিশা দেবেন এবং এই যে দারিদ্র্যের যে জঠর থেকে বেরিয়ে আসবেন তার পথ খুঁজতে গিয়ে জনশিক্ষা আন্দোলন শুরু করার সিদ্ধান্ত হয় এবং সেদিন থেকে গত আটাত্তর বছর ধরে এই দিবসটি জনশিক্ষা দিবস হিসাবে পালিত হচ্ছে।
Bureau report, search India T N N.